আলিপুরদুয়ার জেলার পাটকাপারা চা বাগানের থেজবাড়ি সেকশনে হঠাৎই চাঞ্চল্য ছড়ায়। বাগানে কর্মরত চা শ্রমিকেরা একটি বিশাল আকৃতির রক পাইথন দেখতে পান। আনুমানিক এগারো ফুট লম্বা ওই অজগরটি দেখে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিষয়টির সঙ্গে সঙ্গে জানানো হয় বন দপ্তরকে। খবর পেয়ে বন দপ্তরের পক্ষ থেকে ঘটনাস্থলে পাঠানো হয় এক স্বেচ্ছাসেবক এবং সর্পপ্রেমী যুবক গণেশ লোহারকে। সাহসিকতার সাথে তিনি সাপটিকে সুরক্ষিতভাবে উদ্ধার করেন।
वो जोबेला पीछे वाले ना नहीं जाना उन्होंने मुंह
थोड़े दूर से कर হলে আচ্ছা হবে, সবে সব মিলি দূরে সে করা ভিডিও, দূরে সে করা। দাদা, আপনার নামটা?
গণেশ লোহার।
আচ্ছা, আপনারা যে সাপটা ধরেন সে মানে আপনাদের কি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে অথরাইজ করা আছে?
হ্যাঁ।
আপনাদের কি ট্রেনিং হয়েছে পারপাসে?
না, প্রপার ট্রেনিং হয়নি।
আচ্ছা, মানে ট্রেনিংটা হালকা, মানে যেটা আপনাদের ইয়ে করার সেটা করা আছে। তো আপনি এখন সাপটা নিয়ে কি করবেন, এই যে যেটাকে এই বস্তার মধ্যে ভরা হয়েছে?
ফরেস্ট ডিপার্টমেন্ট দিয়ে দেবো।
ফরেস্ট ডিপার্টমেন্টকে দিয়ে দেবেন, ওরা ওটাকে জঙ্গলে কোনো মানে ভালো জায়গায় ছেড়ে দেবে, তাই তো? ঠিক আছে। মানে সাপটা কি সাপ এটা? অজগর, মানে রক পাইথন যেটা, ওই ওই সাপে। এই লম্বা করতো দেখি কত লম্বা, লম্বা করতো দেখি কত লম্বা। এই বললাম না দশ ফুট হবে, দশ ফুট হবে, দশ ফুট হবে।
वो जोबेला पीछे वाले ना नहीं जाना उन्होंने मुंह
थोड़े दूर से कर হলে আচ্ছা হবে, সবে সব মিলি দূরে সে করা ভিডিও, দূরে সে করা।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.